নমস্কার, আমি অপর্ণা, আপনারা দেখছেন INSTA KHOBOR। এই মুহূর্তের সব থেকে বড় ব্রেকিং, চাকরিহারা শিক্ষকেরা এবার ঘেরাও করলো বিকাশ ভবন। হ্যাঁ, বিকাশ ভবন ঘেরাও করেছে। বিকাশ ভবনের সামনের গেট, কালো গেট একেবারে ভেঙে দিয়ে হাজার হাজার শিক্ষকেরা ঢুকে পড়েছে বিকাশ ভবনের মধ্যে। বিকাশ ভবনের গেটে যেখানে পুলিশ মোতায়েন করা থাকে, সেই পুলিশরা নাজেহাল হয়ে হার মেনে নিল আর ঢুকে গেছে তারা বিকাশ ভবনের ভেতরে। বিকাশ ভবনের ভেতরে ঢুকে গেছে পুলিশরা আর বিকাশ ভবন ঘেরাও করেছে চাকরিহারা শিক্ষকরা। এসএসসি দুর্নীতির ফলে যেসব শিক্ষকদের চাকরি চলে গেছে, এই চাকরি নিয়োগ দুর্নীতিতে যাদের চাকরি চলে গেছে, শিক্ষকরা দাবি তুললো তারা কোনো দুর্নীতি করে চাকরি পায়নি, তারা সঠিক ওয়েতে পরীক্ষা দিয়ে তারা এই চাকরি পেয়েছে। তারা এই দাবিতে এই বিকাশ ভবন ঘেরাও করেছে, তাদের চাকরি ফেরত চাই। এই চাকরি ফেরাতে তারা বিকাশ ভবনের বিরাট বড় কালো গেট ভেঙে দিল। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং আপনারা দেখতে পাচ্ছেন, বিকাশ ভবন ঘেরাও করেছে চাকরি হারা শিক্ষকেরা, আর তাদের দাবি যে তাদের চাকরি তাদের ফিরিয়ে দিতে হবে। আর কতদিন, আর কতদিন এই বিচার চলবে? তারা কতদিন চাকরি হারা হয়ে রাস্তায় বসে থাকবে? তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, এই দাবিতে তারা বিকাশ ভবন ঘেরাও করেছে। বিকাশ ভবন পশ্চিমবঙ্গের সব থেকে বড় সরকারি কার্যালয় বিকাশ ভবন ঘেরাও করেছে চাকরিহারা শিক্ষকেরা, আর পুলিশ গুটিয়ে ভয়ে বিকাশ ভবনের ভেতরে ঢুকে গেছে। বিকাশ ভবন যেখানে শিক্ষা ভবন থেকে প্রায় 50টি সরকারি কার্যালয় রয়েছে, আর সেই বিকাশ ভবন এখন চাকরিহারা শিক্ষকরা ঘেরাও করে রয়েছে। তারা ভেঙে দিয়েছে কালো গেট, আর হাজার হাজার শিক্ষকেরা একসঙ্গে ঢুকে গেছে বিকাশ ভবনের মধ্যে। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং আপনারা দেখতে পাচ্ছেন, কিভাবে কিভাবে এই কালো গেট ভেঙে দিয়ে শিক্ষকরা ঢুকে যাচ্ছে বিকাশ ভবনের মধ্যে। কোথায় পুলিশ? কিভাবে তারা আটকাবে এই এত হাজার হাজার শিক্ষকদের? তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে তারা বিকাশ ভবনের মধ্যে ঢুকে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কিভাবে কালো গেট ভেঙে দিয়ে তারা বিকাশ ভবনের মধ্যে গিয়ে ঢুকে পড়েছে, আর সেখানে গিয়ে তারা দাবি জানাচ্ছে তাদের চাকরি তাদের ফিরিয়ে দিতে হবে। তারা কোনো দুর্নীতি করে নাই, সরাসরি সোজা প্রসেসে পরীক্ষা দিয়ে তারা চাকরি পেয়েছে। কেন তাদের এই চাকরি গেল? এসএসসি দুর্নীতি মামলার সঙ্গে তারা কোনোভাবে জড়িয়ে নেই, তাদের চাকরি ফেরত দিতে হবে এই দাবিতে তারা সরকারি ভবন, পশ্চিমবঙ্গের সব থেকে বড় সরকারি কার্যালয় বিকাশ ভবন, বিকাশ ভবনের কালো গেট ভেঙে তারা বিকাশ ভবন ঘেরাও করেছে, আর সেখানে গিয়ে তারা দাবি তুলছে তাদের চাকরি তাদের ফিরিয়ে দিতে হবে। আপনি কি মনে করছেন কি অবস্থা? পশ্চিমবঙ্গ আরো উত্তপ্ত হয়ে উঠছে, দেশের এই পরিস্থিতি, তারপর এসএসসি দুর্নীতি মামলায় পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি, শিক্ষকরা কি তাদের চাকরি ফেরত পাবে নাকি এইভাবেই দিনের পর দিন তারা বিক্ষোভ চালিয়ে যাবে? ভাবতে পারছেন পশ্চিমবঙ্গের সব থেকে বড় সরকারি কার্যালয় বিকাশ ভবন ঘেরাও করেছে, আর কোথায় পুলিশ? কিভাবে আটকাবে তারা? এবং হাজার হাজার শিক্ষকদের যারা চাকরি হারিয়ে রাস্তায় দিন রাত এই রোদ জলে তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় বসে রয়েছে, তাদের এবার বড় পদক্ষেপ। হ্যাঁ, এই মুহূর্তে সব থেকে বড় দেখুন তাদের বড় পদক্ষেপ, তারা বিকাশ ভবন ঘেরাও করেছে আর তারা দাবি জানাচ্ছে তাদের চাকরি তাদের ফিরিয়ে দিতে হবে। আপনার সঙ্গে থাকুন, আমরা আসবো আরো সঠিক তথ্য নিয়ে আপনাদের সঙ্গে। ধন্যবাদ।